আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। আজকে 40 বোর্ডের রোমান শার্টের গোল সেলাইয়ের সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো প্রথমে গলা পট্টিটা রেডি করে নিয়েছি। তো এই যে গলার পট্টিটার মাঝখানে জয়েন্ট পড়বে, জয়েন্টটা দিয়ে দেন হচ্ছে উপর থেকে চাপ সেলাই দিব। দিয়ে হচ্ছে সোজা পাশ থেকে উল্টো সাইডে আমি কাপড়টাকে নিয়ে এসে এক ভাঁজে সম্পূর্ণটাকে সেলাই দিয়ে নিব। এখন হচ্ছে বডির পার্টটা নিয়েছে, বডির পার্টটা সোজা রেখেছি এবং হচ্ছে পটির কাপড়টা সোজা পাশটা ভিতরের দিকে রেখে দেন হচ্ছে সাইডে 2 সুতা পরিমাণে কাপড়টা রেখে আমি সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি এবং সাইডের কাপড়টাকে হালকা করে কাট বসিয়ে এখন হচ্ছে আমি এটাকে সোজা করে উপর থেকে একটি করে চাপ সেলাই দিয়ে নেব। তো এইভাবে শুধু পটির কাপড়ের উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিব। তো সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো পরবর্তীতে এইভাবে আঙুল দিয়ে ঘষে ঘষে দেন তুরপাইয়ের কাজটা করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় তুরপাইয়ের কাজটা করে নিয়েছি, করে নেব। তো এই যে এখন হচ্ছে দুইটা বডির পার্টি রেডি হয়ে গিয়েছে। প্রথমে হচ্ছে শোল্ডারটাকে সেলাই দিয়ে নিব। তো প্রথমে এক সাইডের শোল্ডারটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো অপর সাইডের শোল্ডারটাও আমি হচ্ছে সেলাই দিয়ে নিব। যেহেতু আমি এক্সট্রা করে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখেছিলাম, তো সেভাবেই হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে শোল্ডারটা সেলাই দিয়ে নিতে হবে। এই যে হাতার কাপড়ের মিডিলে একটি চিহ্ন করে নিচ্ছি এবং মুহুরিতে প্রথমে একটি ভাঁজ দিয়ে দেন তারপরে আরেকটি ভাঁজ দিয়ে আমি হচ্ছে মুহুরিটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণটা সেলাই দেওয়া হলে ঘুরিয়ে দেন হচ্ছে একেবারে কর্নারের সাইডটাতে আবার আরেকটি করে সেলাইটা দিয়ে নেবেন। তো বাস হচ্ছে আমাদের কিন্তু হাতার মুহুরিটা সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন বডির কাপড়ের শোল্ডার এবং ওই যে হাতার মিডিলে আমরা হচ্ছে যে চিহ্নটা করেছিলাম সেখানে হচ্ছে হাতার কাপড়টা বসিয়ে নিয়ে দেন এটাকে এখন সেলাই দিয়ে নিব। তো এখন হচ্ছে আস্তে আস্তে এটাকে সুন্দর মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেন সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই পাশে দেওয়া হলে আবারও ঘুরিয়ে নিয়ে দেন হলো বাকি অর্ধেকটা হাতার সেলাইটা দিয়ে নিব। তো সুন্দর মতো কাপড়টা ধরবেন যাতে সমান হয়, ছোট বড় না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এই যে আমাদের কিন্তু হাতাটা সেলাই দেওয়া হয়ে গেছে। এভাবে আমি কিন্তু দুটি হাতায় সেলাইটা দিয়ে নিব। তো এখন হচ্ছে বডির সাইডটাকে সেলাই দিব। তো হাতা থেকে হাতাটাকে ডাবল করে নিয়ে উল্টো সাইড থেকে সাইডে 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে দেন হচ্ছে আমি হাতা সহ বডিটাকে সেলাই দিয়ে নিব 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা সাইডে রেখে।
তো সাইডে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো আমি আবারও আরেকটি করে সেলাই দিব, মোট হচ্ছে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো আমিও ডাবল করে দুই সাইডে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি, পাশে কিন্তু ডাবল করে সেলাইটা দিয়ে নেবেন।
দুই
আমিও কিন্তু দুই পাশে ডাবল করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে নিচের ঘেরের জন্য যে কাপড়টা রেখেছিলাম সেটার সাইডে আমি হচ্ছে এখন এটাকে সাইডে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে দেন এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটাকে বরাবর সেলাই দিয়ে নিব। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে আবারও আমি এটার উপর থেকে ডাবল করে সেলাইটা দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে বডির কাপড়টা নিচের কাপড়ের ভিতরটাকে ঢুকিয়ে সোজা পাশটা ভিতরের দিকে রেখে উল্টো সাইডটা বাইরের দিকে রেখে দেন হচ্ছে এটাকে সুন্দর মতো সেলাই দিয়ে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে আবারও কাপড়টাকে সোজা করে নিয়ে কোমরে আবারও যে সেলাইটা দিয়েছি ওই সেলাইয়ের উপর থেকে আবারও চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে জামার নিচের ঘেরটা আবারও সেলাইটা দিয়ে নিতে হবে। তো নিচের ঘেরেটা যতটা সম্ভব চিকন করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে বেশি ভালো দেখা যাবে। তো এই যে এইভাবে আমি সম্পূর্ণটাকে সেলাই দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই গোল জামাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানিয়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।